পাশাপাশি দুই বিল্ডিংয়ে বসবাস করত এক ছেলে ও এক মেয়ে। বিল্ডিং আলাদা হলে কি হবে, তাদের রুমের দেওয়ালটা এতটাই পাতলা ছিল যে এক রুম থেকে কথা বললে অন্য রুম থেকে শোনা যেত। প্রথমে তাদের শুরুটা ঝগড়া দিয়ে হলেও আস্তে আস্তে তারা প্রেমে পড়ে যায়, একজন আরেকজনকে না দেখেই। কিন্তু তাদের এই সুখ বেশি দিন আর টিকে না। তারপর হঠাৎই একদিন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম মাই ওস্ট নেইবার। তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই সিয়ংজিন নামের একজন থাকার জন্য বাসা দেখতে আসে। অ্যাপার্টমেন্টটা অনেক ছোট হলেও ভাড়া কমের জন্য নিয়ে নেয় সে। পরদিন সকালবেলায় বন্ধুদের সাথে করে জিনিসপত্র নিয়ে আসে সেই বাসায়। সবাই মিলে বাসা গোছানোর কাজ শুরু করে দেয়। অনেক কয়জন থাকায় কিছুক্ষণের মধ্যেই কাজ শেষ হয়ে যায়। তারপর সবাই মিলে পার্টি করে। রাত্রেবেলা আজব শব্দ শুনে ঘুম ভাঙে জিনের। এত ভয় পায় যে সে বাসা থেকেই বেরিয়ে যায়। গোটা রাত সে বাইরেই কাটিয়ে দেয়। আর ভয় দেখাচ্ছিল একটা মেয়ে, ওর নাম রানী। সে পাশের বিল্ডিংয়েই থাকতো। অনেকক্ষণ কেটে যাওয়ায় সাহস নিয়ে রুমে চলে আসে জিন। তারপর এদিক সেদিক খোঁজাখুঁজি করে কিছু না পেয়ে বসেই ঘুমিয়ে পড়ে সেখানেই। সকালবেলা ঘুম থেকে উঠেই দেয়াল ভাঙতে যায়, কারণ সে মনে করেছিল দেয়ালের ওপারে ভূত আছে। ঠিক তখনই রানী কথা বলে ওঠে আর জানায় দেয়াল পাতলা হয় এক রুমের কথা অন্য রুম থেকে শোনা যায়। তবে কাল রাতের বেলা ভয় দেখানোতে অনেক রেগে আছে জিন। একজন আরেকজনকে সহ্যই করতে পারে না। তাদের এই সমস্যা দূর করতে জিন একটা প্রপোজ করে। দুজনেরই কাজের আলাদা আলাদা টাইম থাকবে, যার যার সময় সে জোরে সাউন্ড করতে পারবে আর অন্যজনের সময়ে সাইলেন্ট থাকতে হবে। কিন্তু এটাতে কোনোভাবেই রাজি হয় না রানী, কারণ সেই এখানে প্রথম এসেছিল আর সে জিনকে এই বাসা ছেড়ে দিয়ে চলে যেতে বলে অন্য কোথাও। হঠাৎই জিনের মাথায় একটা বুদ্ধি চলে আসে। রানী যখন কাজ করত তখন জিন জোরে জোরে গিটার বাজাতো, আর রানীও কম না, সে তার ব্লেন্ডারে শব্দ করে জ্বালাতো জিনকে। কেউই কাউকে যেন একদমই সহ্য করতে পারত না। পরদিন সকালে রানীর বড় বোন এসে তার প্রয়োজনীয় কিছু জিনিসপত্র দিয়ে যায়। রানী বাসা থেকে রাগ করে চলে এসেছে আর মায়ের সাথেও সে অনেক দিন কথা বলে না। এ সম্পর্কে বোন ওকে বললেও সে কোনো কর্ণপাতই করে না। তারপর রাত্রেবেলা জিন খাবার খেতে থাকলে রানী ওই দেওয়ালের সাথে বেলুন বেঁধে ফুটিয়ে শব্দ করে জ্বালাতে থাকে ওকে। তারপর ঘুমানোর সময় জিন আবারও গিটার বাজিয়ে শব্দ করে। এটাতে কোনোভাবেই ঘুমাতে পারছিল না রানী।
পরদিন সকালবেলা হর্নের শব্দে ঘুম ভাঙে জিনের। রানী তার ল্যাপটপে ওইসব ভিডিও ছেড়ে দিয়ে জ্বালাচ্ছিল ওকে। এটাতে অনেক রেগে গিয়ে জিন যায় নিচে রানীর বাসা খুঁজতে, কিন্তু রাস্তা একটু দূরে হয় সে রানীর বাসাটা আর খুঁজে পায় না। রানীর জ্বালাতন ওর একদমই সহ্য হচ্ছিল না। এজন্য বুদ্ধি করে জিন একটা ঘড়ি স্থাপন করে দেওয়ালের কাছে, কিন্তু সেটার সাউন্ড ছিল অনেক জোরে, টং টং করে বাজতে থাকে ঘড়িটা। প্রথমে তো কোনো সমস্যাই হয় না রানীর। সকাল দুপুর পেরিয়ে রাত হয়ে যায়, ঘড়ি তার আপন গতিতেই বেজে যাচ্ছে। হেডফোন কানে দিয়ে ঘুমায় রানী, কিন্তু সকালেই শব্দে খুব বাজে অবস্থা হয়ে যায় রানীর। তারপর অনেক রেগে গিয়ে কম্প্রোমাইজ করে জিনের সাথে। 4 ঘন্টা রানী তো 4 ঘন্টা জিনের, এমনভাবেই কাজ করতো ওরা দুজনে। জিন আসলে বড় গায়ক হতে এসেছিল এখানে, আর রানী বিভিন্ন পুতুল বানাতো। দিন এভাবেই কাটতে থাকে। পরে হঠাৎই একদিন জিনের বন্ধুরা আসে সেখানে পার্টি করতে, কিন্তু এটা রানীর সময় হয় তাকে অনেক করে বলে মানায় জিন। বন্ধুরা একসাথে হলে কি পরিমাণ চিল্লাচিল্লি হয় সেটা আর বলতে। সবাই পার্টি করতে থাকলে বারবার জিন ওদেরকে চলে যেতে বলে, কিন্তু এটাতে যেন কোনো লাভই হয় না। আর ওদের এই ব্যাপারগুলো একদমই পছন্দ হচ্ছিল না রানীর। পরদিন সকালে ঘুম থেকে উঠে জিন দেখতে পায় সবাই চলে গেছে। তখন হঠাৎই তার মনে পড়ে যায় গতকাল রাতে সেও নেশায় রানীর উপর চিল্লাচিল্লি করেছিল। নিজের ভুল বুঝতে পেরে রানীকে গিয়ে সরি বলে, আর এটাও জানায় যে দুদিন পরে আমার অডিশন, তো এই দুদিন আমরা আমাদের শিডিউল মতোই কাজ করব। তারপরে সম্পূর্ণ দুদিন তুমি কাটাবে, আমি একটু শব্দ করব না। গতকাল রাতে তোমাকে অনেক জ্বালিয়েছি, এটার জন্য আমি খুবই দুঃখিত। এক বাক্যেই রানীও রাজি হয়ে যায়। কেন জানি তাকে অনেক খুশি দেখাচ্ছিল। এটার মূল কারণ গতকাল রাতে নেশার ঘোরে জিন বলতে থাকে, এবার আমাকে গায়ক হতেই হবে। এই সবাইকে আমি ধোকা দিয়েছিলাম। আমি ভেবেছিলাম সবার লাইফটা বরবাদ না করে একা একা আগে আমি সাকসেসফুল হব, তারপরে সবার করা ব্র্যান্ডও সাকসেসফুল করতে পারবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এজন্য এবার আমাকে সাকসেস হতেই হবে। পরদিন এক পার্টিতে এসে পৌঁছে সবাই। পার্টি করতে থাকলে জিনের এক্স গার্লফ্রেন্ড চলে আসে। এটাতে মন খারাপ হয়ে বাহিরে দাঁড়িয়ে থাকে সে। পরে মেয়েটা এসে বলে, সামনেই আমার বিয়ে, সেটার আগে তোমাকে দেখে অনেক ভালো লাগলো। এটা শুনে তো আরও মন খারাপ হয়ে যায় জিনের। তারপর বাসায় আসলে জিনের কথা শুনেই রানী বুঝে যায় ওর মন খারাপ। পরে জিগালে সব কিছু বলে রানীকে। জিনের কথা শুনে সান্ত্বনা দেয় রানী, কিন্তু কিছুই যেন কানে ঢুকছে না ওর। ওর মন অনেক খারাপ থাকলেও সে প্র্যাকটিস করে, কারণ পরদিনই তার অডিশন। মন খারাপ থাকলেও তার কিছুই করার নেই, অডিশন তো দিতেই হবে। আর অডিশনে এবার টিকে তাকে সাকসেস হতেই হবে।
পরদিন সকালবেলা অডিশনে এসে পৌঁছে জিন। অডিশনে এসেই খুব সুন্দর একটা গান গায়। তারপর সে তৃতীয় রাউন্ডের জন্য সিলেক্টও হয়ে যায়। এটাতে খুব তাড়াহুড়া করে বাড়িতে চলে আসে জিন। তারপর সবার প্রথমে এই খুশির খবরটা রানীকে দেয় সে। কিন্তু রানী অনেক অসুস্থ ছিল, আসলে তার অনেক বড় সমস্যা ছিল, কিন্তু সে জিনকে কিছুতেই বুঝতে দেয় না তার সমস্যার কথা। হঠাৎই রানীকে ডিনারের অফার করে বসে জিন, কিন্তু রানীর শরীরটা খুব খারাপ থাকায় সে না করে দেয়। পরে তারা দুজন দেওয়ালের দুপাশে বসেই বিয়ার দিয়ে পার্টি করতে থাকে। পরদিন সকালবেলা রানী একটা উকিলের কাছে আসে। তার তৈরি একটা ডিজাইন এক কোম্পানি ব্যবহার করতে চায়, যেখানে রানী আগে কাজ করত। কোম্পানির মালিক রানীকে 30% শেয়ার দিতে চায়, কিন্তু রানীর দাবি 50%। পরে কোনো উপায় না পেয়ে মালিকটা ওকে 50% দিতে রাজি হয়ে যায়। তারা দুজনে একমত হলেও পরে ওন টিভিতে গিয়ে রানীর নামে এটা ওটা বলতে থাকে। বাসায় এসে এগুলো সব কিছু জানায় জিনকে। এগুলো শুনে সে তো খুব রেগে যায় আর রানীর সাথে হওয়া বাজে ব্যবহারের বদলা নিতে বন্ধুদের সাথে করে চলে আসে একটা জিমে। এখানেই ওন ওয়ার্কআউট করত। ওন ওয়ার্কআউট করতে থাকলে তাকে শিখিয়ে দিতে থাকে ওর বন্ধুরা। পরে অনেক চালাকির সাথে ওনের প্রোটিন শেকে ঔষধ মিশিয়ে দেয়, যেটাতে বাথরুম চলে আসে ইনস্ট্যান্টলি। আসলে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্যই এই ওষুধটা বানানো। সেই ঔষধ মিশানো প্রোটিন শেক খেয়েই আবারও ওয়ার্কআউট করতে থাকে ওন। সাথে সাথেই ঘটে যায় দুর্ঘটনা, কাম সেরে ফেলে ওন। সেখানে থাকা সবাই ভিডিও করে নেয় এবং কিছু সময় পার হওয়াতেই পুরো সোশ্যাল মিডিয়া ভরে যায় ওনের সেই ভিডিও। এদিকে বোন এসে এটা দেখায় রানীকে। সাথে সাথেই সে বুঝে যায় এটা জিনেরই কাজ। তারপর বাসায় আসলে ওকে জিগায় সে। প্রথমে না বলতে চাইলেও পরে সব কিছু বলে ওকে। এটা শুনে তো অনেক খুশি হয়ে যায় রানী। তার জন্য এমন কেউ হয়েছে যে ওর জন্য যা কিছুই করতে পারে। হঠাৎ একদিন দেখা করতে চায় জিন, কিন্তু রানী বলে তোমার অডিশন শেষ হলে দেখা করব আমরা। তখন জিন জানায় ঠিক আছে, কিন্তু এখন থেকে কিন্তু তুমি আমার গার্লফ্রেন্ড। এটা শুনে রানী তো অনেক খুশি হয়ে যায়। তারপর দুজনের বেডই ওই দেওয়ালটার সাথেই লাগিয়ে দেয়। খুব সুন্দরভাবেই ওদের সময় কাটতে থাকে। যদিও তারা দেখা করেনি, তবে এমনটা মনে হচ্ছিল যেন তারা সবসময় একসাথেই আছে। একদিন রানীকে রান্না করা শেখাচ্ছিল জিন, কিন্তু রানী কোনোদিন রান্না না করা একদমই পারছিল না। একই রান্না দুজনে করেছে, কিন্তু দুজনেরটা দেখতে পুরাই দুই রকম হয়েছে। মনে হচ্ছে দুইজনে যেন দুই ডিশ রান্না করেছে। আসলে এটার কারণ তারা দুজনে মিলে প্রিটেন্ড একটা ডেট করবে। এটার জন্য জিন ওর বন্ধুকে ডাকে আর রানী ডাকে ওর বোনকে। সবাই মিলে একসাথে খুব সুন্দর সময় কাটায়। যদিও তাদের মধ্যে একটা দেওয়াল ছিল, কিন্তু এটা যেন ওদের কাছে কোনো ব্যাপারই না। সবাই খুব খুশি হয় এমন একটা আজব ডেট করতে পেরে।
পরদিন সকালবেলা রানী খুব খুশি হয়ে জানায়, আমার একটা ডিজাইন নাম করা একটা কমিকের পার্ট হতে চলেছে। এটা শুনে জিনও অনেক খুশি হয়ে যায় আর ওকে শুভকামনা জানায়। তারপর এটা নিয়ে দুজনে কথা বলতে থাকলে হঠাৎই জিনের দরজায় একটা নক হয়। দরজা খুলতেই দেখতে পায় জিনের এক্স গার্লফ্রেন্ড এসেছে। সে জানায়, আমি বিয়ে করতে চাই না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এটা শুনে মন ভেঙে যায় রানীর। ঘরের ভেতরে ঢুকে আরও কিছু বলতে যাবে, ঠিক তখনই জিন বলে, এখানে না, চলো বাইরে কোথাও গিয়ে কথা বলি। এটা শুনে তো একদমই ভেঙে পড়ে রানী। বাহিরে এসে মেয়েটা জানায়, ভুল হয়েছে আমার, ক্ষমা করে দাও প্লিজ। কিন্তু ওর কথাতে কোনোভাবেই কনভিন্স হয় না জিন, আর না করে দেয় মেয়েটাকে। এদিকে রানী আসে ওনের সাথে মিটিং করতে। কন্ট্রাক্টটা সে রানীর সাথে করতে চায়, কিন্তু সে তেমন একটা রেসপন্স করে না। তারপর বাসায় এসে মন খারাপ করে থাকে, আর জিনের সাথে ঠিকঠাক কথাও বলছিল না রানী। কিছুদিন এভাবে কাটার পরে জিনের তৃতীয় অডিশনের দিন চলেই আসে। সেখানে এসে পৌঁছালে জিনকে একটা ক্যামেরা ধরিয়ে দেয়। তার ডেইলি লাইফে সে কি কি করে সেটার একটা ব্লগ ভিডিও বানাতে বলে জিনকে। পরে জিন তার বন্ধুর অফিসে চলে আসে। তখন সে জানায়, রানী যদি তার কন্ট্যাক্টটা করে ওনের সাথে, তবে ওর ক্যারেক্টারের কপিরাইট চুরি হয়ে যাবে। ওই কন্ট্রাক্টে আসলে রানীকে ধোকা দেওয়া হবে। এটা শুনে তাড়াতাড়ি করে বাসায় চলে আসে জিন। তখন রানীর বোন উপস্থিত ছিল ওখানে, আর রানী ঘুমাচ্ছিল। সে বলে, রানী সব সময় তার সমস্যা নিজের কাছেই রাখে, কাউকে বুঝতে দেয় না সে। তো তোমাদের দুজনের তো অনেক ভালো সম্পর্ক, সব সময় ওর খেয়াল রেখো তুমি। পরদিন সকালবেলা জিন চলে আসে ওনের অফিসে। তারপর ওর সাথে কথাবার্তা বলার এক পর্যায়ে ওকে মারতে শুরু করে দেয়। সাথে এটাও জানায়, রানীর প্রজেক্ট চুরি করলে তার অবস্থা খুবই বাজে হয়ে যাবে। এটাতে ওন অনেক রেগে যায় আর রানীকে কল দিয়ে জানায় যে তুমি কাজটা ঠিক করনি, আমাকে মারতে লোক পাঠিয়েছ, আমিও দেখে নেব তোমাকে। রাত্রেবেলা জিনের এই কাজের জন্য অনেক রাগ দেখায় রানী। আরও বলে, আমি জানি ওরা আমার প্রজেক্ট চুরি করবে, কিন্তু এটা ছাড়া আমার অন্য কোনো উপায় নেই, আর আমার ব্যাপারে তোমার নাক না গলালেও চলবে। কিন্তু জিন তো শুধু সাহায্য করতেই চেয়েছিল। অনেক করে রানীকে বোঝালেও কোনো লাভই হয় না। সে কিছুতেই জিনের কথা শুনতেও বুঝতেই চায় না। পরদিন জিন তার ব্লগ ভিডিও বানাতে চেষ্টা করলেও একদমই পারছিল না, তার মনই লাগছিল না কাজে। ঠিক তখনই রানী কল দেয় ওনকে আর জানায়, আমি কাজটা করব, কিন্তু তুমি শেষ না হওয়া পর্যন্ত দেখতে পারবে না। রানীর এই কথাগুলো ওপার থেকে শুনে নেয় জিন। এটাতে ওর মন আরও অনেক খারাপ হয়ে যায়।
এজন্য সে আর কিছুতেই ভিডিও বানাতে পারছিল না। তারপর সে রানীকে জানিয়ে দেয়, আমার অডিশন শেষ না হওয়া পর্যন্ত আমি আমার বন্ধুর বাসায় থাকব, এখানে একদমই কনসেন্ট্রেশন করতে পারছি না। তারপর জিনিসপত্র গুছিয়ে চলে আসে বন্ধুর বাড়িতে। শুয়ে শুয়ে এটা ওটা চিন্তা করতে থাকলে হঠাৎই একটা কল আসে অডিশন থেকে। ফোনের ওপার থেকে একজন জানায়, ব্লগ ভিডিও বানানোর আর প্রয়োজন হবে না, শুধু আজকের মধ্যে ক্যামেরাটা ফেরত দিয়ে দিয়েন তাহলেই চলবে। কিন্তু জিন ক্যামেরাটা আগের বাসায় ফেলে এসেছিল। তারপর সেটা নিতে পাঠায় বন্ধুকে। জিনের বন্ধু এসে দরজা খুলতে রানী মনে করে জিন এসেছে, কিন্তু পরে বুঝতে পারে তার বন্ধু। তারপর ওকে জিনের সম্পর্কে এটা ওটা জিজ্ঞেস করে। কিছুক্ষণের মধ্যে ক্যামেরা নিয়ে চলে আসে জিনের বন্ধু। তারপর বলে, ক্যামেরাটা ফেরত দেওয়ার আগে ভিডিওগুলো চেক করে দিস, না হলে ওগুলো যদি আবার টিভিতে দেখায় তাহলে তো কোনো সমস্যাও হয়ে যেতে পারে। কিন্তু এগুলা নিয়ে কোনো চিন্তাই নেই জিনের, দিয়ে দেয় ক্যামেরা। এদিকে রানীর ফিগার তৈরি শেষ হয়ে গেছে। তার বোন এসে দেখেও খুব খুশি হয় আর বলে অনেক ভালো হয়েছে। তারপর সেই ফিগার নিয়ে চলে আসে ওনের অফিসে। সে তো ফিগারটা দেখে অনেক রেগে যায়, কারণ এটা ওনের জিমের ওই মুহূর্তের ফিগার। তখন সে জানায়, তুমি এটা একদমই ভালো করলা না, এর পরিণতি একদমই খারাপ হবে তোমার জন্য। এ পর্যায়ে অডিশন থেকে জিনকে তার ক্যামেরাটা দিয়ে বলে, মনে হয় আপনার প্রয়োজনীয় একটা ভিডিও রয়ে গেছে। কিন্তু জিন বুঝতে পারছিল না যে তার কোন প্রয়োজনীয় ভিডিওটা রয়েছে। তারপর ক্যামেরাটা নিয়ে জিন দেখতে পায় তার সেই চিরচেনা দেয়াল, আর ওপার থেকে কথা বলছে রানী। আসলে জিনের বন্ধু ক্যামেরা আনতে গেলে এটা রেকর্ড করেছে সে। রানীর ব্যবহারের জন্য সে ক্ষমা চায়, আর জিনকে তার জীবনে যে অনেক প্রয়োজন এটাও সে জানায়। কিছুক্ষণের মধ্যেই অডিশনে গান গায় জিন। গানটা বিচারকদের অনেক পছন্দ হয়, কিন্তু রেজাল্টের জন্য 2-3 সপ্তাহ ওয়েট করতে হবে ওকে। এটা শুনে সেখান থেকে বের হয়ে যায় জিন, দৌড়াতে থাকে রানীর উদ্দেশ্যে। এদিকে রানীও ওনের অফিস থেকে বের হয়ে যেতে থাকে জিনের উদ্দেশ্যে। এক সময় দেখা হয়ে যায় দুজনের। শেষমেশ দেখা মিলল দুই প্রতিবেশীর। তারপর বাসায় এসে সবাই মিলে মধ্যের দেয়ালটা ভেঙে দুই রুম এক করে ফেলে। ওদের অদেখা প্রেমটা পরিণতি পেল, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।